রাতে বিছানায় শুয়ে একা একা ভাবি, কি জীবন ছিল আর কি জীবন হলো। যে জীবনে পা দিয়েছি শুধু টেনশন আর টেনশন। না পারি কাউকে বলতে, না পারি নিজে সহ্য করতে, শুধু জিন্দা লাশ হয়ে থাকা।
টাকার পিছনে কেন ছুটি জানিস? টাকা ছাড়া সম্মান নেই, টাকা ছাড়া আত্মীয় নেই, টাকা ছাড়া বন্ধু বান্ধব নেই, টাকা ছাড়া আমার নিজের ভালোবাসার মানুষটাও নেই, টাকা ছাড়া আমার নিজের ফ্যামিলিও নেই। তার জন্যই বলছি আমার টার্গেট শুধুই টাকা।
যে ঠকে সে বোকা নয়, সে নিরুপায়, আর যে ঠকায় সে চালাক নয়, সে বেঈমান। যে বিশ্বাসের মান রাখে না সে মানুষ নয়, সে এক সুন্দর মুখোশধারী বেঈমান।
কোন স্বামী যদি স্ত্রীকে বলে আমার বিনা অনুমতিতে তুমি বাপের বাড়ি যেতে পারবে না, তাহলে যদি ওই স্ত্রীর বাবা মারা যান, তাহলে ওই স্ত্রীর বাবা মাও যদি মারা যান আর যদি স্বামী অনুমতি না দেয় তাহলে দেখতে যেতে পারবে না। নিজের বউয়ের জন্য কখনো নিজের ভাইয়ের সঙ্গে সম্পর্ক নষ্ট করবেন না। একটা কথা মনে রাখবেন, কবরস্থান বা শ্মশান ঘাট নিজের ভাই যাই বউ না, নিজের ভাই কিন্তু কাঁধে করে নিয়ে যায়। রক্তের বাঁধন চিরন্তন, সময়ের সাথে তা ফুরায় না।
কিসের আত্মীয় আর কিসের আপনজন আর কিসের অফিসের বস আর কিসের কি, সবাই সবার স্বার্থ নিয়ে পড়ে আছে। শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না, সে কে? আল্লাহ পাক। এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহর দিকে নরম হয়ে যাবে।
মূর্খ লোকেরা সামান্য সম্পদের জন্য তার সমস্ত শান্তিকে বিসর্জন দেয়। খেয়াল করে দেখেন, মূর্খ লোকেরা সামান্য অর্থের জন্য মিথ্যা কথা বলে, সামান্য অর্থের জন্য চুগলখড়ি করে, সামান্য অর্থের জন্য মিথ্যা সাক্ষী দেয়, আরেকজনকে ঠগায়, চাঁদাবাজি করে। কিসের জন্য যে শান্তিতে থাকবে, আসলে শান্তিতে থাকতে পারে না। শান্তি তখনই আসবে যখন আপনি সত্যবাদী হবেন। অল্প কামাবেন কিন্তু শান্তি কলিজায় আসবে, শান্তি পরিবারে আসবে, শান্তি বাচ্চা কাচ্চাতে আসবে।
যেই মেয়ে মজা করে হলেও একবার তার স্বামীকে বলে ফেলেছে, আমি তোমার সংসারে এসে কোনোদিন সুখ পাই নাই, আমি তোমার সংসারে কোনোদিন উত্তম কিছু পাই নাই। ক্বালাত মা রাআইতু মিনকা খায়রুন কাত্তু, আমি তোমার সংসারে এসে কোনোদিন উত্তম কিছু পাই নাই। নবীজি বলছে তার আমলগুলো বরবাদ হয়ে যায়, এমনকি তার সব আমলগুলোকে বরবাদ করে দিয়ে আল্লাহ পাক তার ঠিকানা জাহান্নামে করে দেয়। উচিত কথা বললে যদি কারো জ্বলে তাহলে বুঝবেন আপনার কথাটা জায়গা মতো পড়েছে, কিন্তু আপনি সেই উচিত কথা থেকে বিরত থাকবেন না। কারণ নবীজি বলেছেন আল হাক্কু মুররুন, হক হলো সত্য, সত্য হলো তিতা। এই সত্য কথা যদিও তিতা হয়, তুমি সত্য কথা থেকে কখনো বিরত থেকো না।
প্রেমিকের সাথে কখনো স্বামীর তুলনা করো না। একজন প্রেমিকের কোনো দায়িত্ব নেই, সে অনেক কিছুই করতে পারে, কিন্তু একজন স্বামীর মাথায় তার স্ত্রী, তার সংসার, তার বাবা মা সবকিছুর দায়িত্ব থাকে। আর একজন স্বামী নির্দিষ্ট একজন মানুষকে খুশি করার জন্য চাইলেও অনেক কিছু করতে পারে না। একজন প্রেমিক তার প্রেমিকাকে যতটুকু ভালোবাসে, একজন স্বামী তার স্ত্রীকে অনেক গুণ বেশি ভালোবাসে। কিন্তু সেই স্বামীটা তার স্ত্রীকে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না, এমনকি বাবা মাকেও তার ভালোবাসা প্রকাশ করতে পারে না। আর সবার জন্য করে যাওয়া এই লোকটাকেই সবাই দোষ দেয়। ওই যে কথায় আছে না, যে করে বেশি তার দোষও বেশি। আমি তোমার পাশে শুয়ে থাকি, কিন্তু তারপরও তোমার সাথে হাসি মুখে কেন কথা বলি না? কারণ আমি তখন চিন্তা করি, আমি ভাবি যে আমার বউটার মুখে সবসময় হাসি কিভাবে ধরে রাখতে পারবো। ওই দিন তুমি সাজগোজ করে নতুন শাড়ি পরে আমার সামনে এসেছিলে, আর আমি তোমার প্রশংসা করিনি বলে তুমি আমার উপর রাগ করেছো। কিভাবে আমি তোমার প্রশংসা করব? আমি তো তখন ভাবছিলাম যে আমি কিভাবে আমার বউকে আরেকটা নতুন শাড়ি কিনে দিতে পারবো, কিভাবে আমার বউটা সবসময় সাজগোজ করে থাকতে পারবে, সেটা নিয়ে ভাবছিলাম। আমি প্রশংসা করতে পারিনি এই জন্য।
কাউকে কষ্ট দিয়েছেন, মানুষটা কথা বলে নাই, চুপ করে চলে গেছে, আপনি মনে করবেন না সে দুর্বল বলে চলে গেছে। আপনি ভয় করেন, ভয় করেন ওই বান্দাকে। কেন জানেন? সে চুপ করে চলে গেছে, না জানি আপনার কষ্ট নিয়ে যায় নামাজে বসে চোখের পানি ছেড়ে দে, মালিককে বিচার দিয়ে দে। চুপ করে চলে গেছে, না জানি ওই বান্দা গিয়ে রবের দরবারে আপনার বিরুদ্ধে বিচার দিয়ে দে, না জানি আপনার বিরুদ্ধে উফ শব্দ বের করে দে, আহ শব্দ বের করে দে। কারণ পৃথিবীতে দুইটা শব্দের কোনো ওজন দেওয়া যায় না, একটা উফ শব্দ আর একটা আ শব্দ, যেই শব্দগুলা আমরা মূল্যায়ন করি না। কথা বলেন ঠিক না?
যে জায়গাটা আপনাকে মূল্যায়ন করা হয় না সেই জায়গাটা আপনি যাবেন না, সেই জায়গাটা থেকে আপনি আপনার স্থান চেঞ্জ করেন। হৃদয়ে তাকওয়া রাখবেন, চেষ্টা প্রচেষ্টা চলমান রাখবেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গায় পৌঁছাচ্ছেন যেই জায়গাটা আপনি নিজেও কল্পনা করেন নাই। সুতরাং মানুষ আপনাকে মূল্যায়ন না করলেও আপনার ঘাম, আপনার চেষ্টা, আপনার প্রচেষ্টা, এটা আপনাকে মূল্যায়ন করবে আল্লাহর ইশারা, ইনশাআল্লাহ। চেষ্টা চালায় যান।
মা ও শাশুড়ির মধ্যে পার্থক্য কি জানেন? মা বলে, আমরা যেমন কষ্ট পেয়ে সংসার করেছি, এরকম কষ্ট যেন তোদের না পেতে হয়।
আর শাশুড়ি বলে, আমরা কতই না কষ্ট করেছি, আর তোমরা এতটুকু কষ্ট করতে পারছো না। এটাই মা ও শাশুড়ির মধ্যে পার্থক্য।
একটা সুখী দাম্পত্য জীবনের আসল চাবি হচ্ছে স্যাক্রিফাইস। আওয়াজ করে বলতে হবে, চাবিটার নাম কি? স্যাক্রিফাইস করতে হবে, একটু মানিয়ে নেয়া, একে অপরকে বোঝা, একটু ভালোবাসা, একটু মানিয়ে চলা, এটার নাম হচ্ছে স্যাক্রিফাইস। একে অপরকে বোঝার চেষ্টা করা, একটু মানিয়ে চলার চেষ্টা করা, একটু ভালো লাগা, একটু ভালোবাসা, সুখ দুঃখ ভাগাভাগি করে মিলেমিশে একাকার হয়ে যাওয়া, এটার নামই দাম্পত্য জীবন, ঠিক কি না? হ্যাঁ, এটার নামই দাম্পত্য জীবন।
যারা সবর করে একমাত্র তারাই পায়, আর যারা অতিরিক্ত তাড়াহুড়া করে তারা সব হারায়, একুলও হারায় ওকুলও হারায়। তাদের জন্য দুনিয়াতেও শান্তি নাই, পরকালেও কোনো মুক্তি নাই। এজন্য সবর করবেন, সবরের ফলাফলটা অতি মিষ্ট।
স্ত্রীর মন বোঝার ক্ষমতা সব স্বামীর থাকে না। কেন জানেন? কারণ অধিকাংশ স্বামীরা শুধু স্ত্রীদের চিৎকার, চেঁচামেচি আর রাগ অভিমানটাই শুধু দেখতে পারে, কিন্তু রাগ অভিমানের পরে তাদের কান্না, তাদের চোখের পানি, রাত্রি জেগে চিন্তা করা, এটা স্বামীদের চোখে পড়ে না। মনে রাখবেন, একটা স্ত্রী আপনাকে কিছু বলতে চায়, আপনাকে আপন করে পেতে চায়, আপনি তাকে সময় দিন, তার মনটা বোঝার চেষ্টা করুন, দেখবেন আপনার সংসারটা সুখের হয়ে গেছে।
অপেক্ষার শেষটা অনেক সুন্দর হয়। দেখবেন অপেক্ষার শেষে আপনার ক্লান্ত হৃদয়টাকে আল্লাহ পাক একেবারে পূর্ণতা দান করবে, একেবারে প্রশান্ত করে দিবে। আপনি যেটা কখনো কল্পনাও করেন নাই যে এই ধৈর্য ধারণ করলে আমাকে আল্লাহ এটা দিবে, আপনি কল্পনাও করেন নাই, কিন্তু ওই ধৈর্য ধারণের শেষে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ এমন কিছু দিবে যেটা দেখেই আপনি সন্তুষ্ট হয়ে যাবেন।
টাকা আর সম্মান দুটো এক নয়, কারণ টাকা তো ভিক্ষা করলেও পাওয়া যায়, কিন্তু সম্মান এটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়।
তুমি কি রাত দুই তিনটে পর্যন্ত জাগো? তাহলে যা শুনবে ভাবতে বাধ্য করবে। বিজ্ঞান বলে, রাতে দেরি করে ঘুমানোর ফলে মানুষের ওপর এর ছটি সমস্যা দেখা দেয়। ডিপ্রেশন, ঘুম কম হলে মস্তিষ্কের মুড কন্ট্রোল সিস্টেম বিঘ্নিত হয়, নেগেটিভ ভাবনা বাড়ে। আচরণগত পরিবর্তন, ছোটখাটো জিনিসেই সহজে বিরক্তি বা চটক দেখা যায়। ফোকাস হারানো, মন কোনো একটাতে ঠিকঠাক চাপা থাকে না, মনোযোগ সহজে ছিটকে যায়। অলসতা, দেহে শক্তির অভাব লাগা শুরু করে, অলস অনুভব হয়। রাগের সমস্যা, ছোটখাটো কথাতেই দ্রুত রেগে যাওয়া, কারণ মস্তিষ্ক ঠিক মতো বিশ্রাম পায় না। স্মৃতিশক্তি দুর্বল, জিনিস মনে রাখতেও কষ্ট হয়, স্মৃতি কমজোরি হয়। সুতরাং যদি তোমার এমন কোনো বন্ধু থাকে যে সারা রাত দেরি করে জাগে, তাকে বলো রাতে সময় মতো ঘুমানো শুরু করতে।
যদি তুমি বেশি সময় ঘরে থাকো, তাহলে মনোযোগ দিয়ে শোনো। বিজ্ঞান বলছে, যারা বেশিরভাগ সময় ঘরে থাকে তারা ধীরে ধীরে মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়ে যায়। তাদের বাইরে যেতে ভালো লাগে না, মানুষের সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না এবং তারা অতিরিক্ত চিন্তা ভাবনার মধ্যে পড়ে যায়। কারণ ঘরে বন্দি থাকা মানুষকে অলস করে তোলে এবং ধীরে ধীরে তার সমালোচনামূলক চিন্তাশক্তি কমিয়ে দেয়। তাই ঘর থেকে বেরিয়ে পড়ো, শরীরচর্চা করো, মানুষের সঙ্গে মিশো, তবেই তোমার মন ও শরীর দুটোই সক্রিয় থাকবে। তোমার কি মনে হয়, ঘরে থাকা বেশি আরাম দেয় নাকি ক্ষতি করে?